প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনীর যে অনুশীলনীর ছয় নম্বর অঙ্ক রয়েছে এটা থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটা সমান জিরো দেখাও যে বা প্রমাণ করো যে এরকম দেওয়া ছিল। তো আমরা এই ছয়ের ক নম্বরটা প্রথমে তুলে নিচ্ছি। আমরা নয় পয়েন্ট দুই অনুশীলনী করছি। তো এখানে দেওয়া ছিল লগ কে বেস, এখানে ব্র্যাকেটে আছে a to the power n by b to the power n। তো এই অঙ্কটা দুটো নিয়মে করা যায়। এখানে তার সাথে আছে দেখো লগ, সবগুলোর বেজে দেওয়া আছে কে, আর এইখানে দেওয়া ছিল b to the power n by c to the power n, এর সাথে দেওয়া আছে log k base c to the power n by a to the power n। তো এই অঙ্কটা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখে আমাদের তুলে নিতে হবে। ওকে, এই ছিল আমাদের অঙ্ক। এখন আমরা প্রথম নিয়মটা দেখাই। এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই সবগুলোর মধ্যে থেকে লগটাকে, লগ কেটাকে আমরা দেখো কমন নিতে পারি। তো লগ কমন নেওয়ার সাথে সাথে যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়, এই জিনিসটা মেনটেন করতে হবে। সো আমরা এখানে দেখলাম লগ কে, এটা আমরা কমন নিলাম, নিলে এইখানে এই যে লগের সাথে যেগুলো ছিল এগুলো সবগুলো গুণন আকারে চলে আসবে। তাহলে a to the power n by b to the power n গুণন এই যে এটা b to the power n by c to the power n গুণন এইখানে যেটা ছিল c to the power n by a to the power n। তো এই একটা ফরম্যাট। এখন দেখো এখানে যে a to the power n উপর আর নিচেটা কাটা যায়, c to the power NO কাটা যায়, আবার এটাও কাটা যায়। অনেকে কিন্তু এখানে জিরো লেখে। আসলে জিরো কখন হয়, একটা লাইনে যখন কাটা যায়, যেমন প্লাস বি মাইনাস বি কাটা গেল, এটা হচ্ছে জিরো। কিন্তু যখন উপর নিচ কাটা যায় এটা কিন্তু ওয়ান হয়ে যায়, তার মানে এই জায়গার ভ্যালুটা হচ্ছে ওয়ান। তো আমরা এইভাবে লিখতে পারি লগ কে বেস ওয়ান, আর এই সূত্রটা আমরা পড়েছি লগ ওয়ান আসলে এটার মান সবসময় পুরোটা জিরো হয়ে যায়। এই জিরো হলে আমরা দেখো রাইট হ্যান্ড সাইডটা লিখে দেবো, তারপরে আমরা বলে দেবো যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, আর যদি ইংলিশে লেখো তাহলে শোড, আর বাংলায় লিখলে দেখানো হলো। তো এটা আমরা আরেকটা দ্বিতীয় নিয়ম দেখাই। দ্বিতীয় নিয়ম একইভাবে লেফট হ্যান্ড সাইড লিখে আগে অঙ্কটা তুলে নিতে হবে, log k base a to the power n by b to the power n plus log k base b to the power n by c to the power n plus log k base c to the power n by a to the power n. তো লগের আমরা একটা সূত্র জানি যে যখন এই জায়গায় গুণ আকারে থাকে এটা, তখন আমরা যোগ আকারে লিখতে পারি, হ্যাঁ, আবার যখন ভাগ আকারে থাকে তখন লগটা দুটোর সাথে নিয়ে বিয়োগ আকারে লিখতে পারি। তো আমরা সেইভাবে যদি করি তাহলে দেখো log কে বেস, প্রথমে আমরা লিখবো a to the power n, আর এই যে এটা হচ্ছে ভাগ, এই ভাগের কারণে এখানে মাইনাস বিয়োগ হয়ে যাবে, লগটা আরো একবার লেখা যাবে log k base b to the power n। এই সবগুলোতে আমরা তাই করব। এখানে প্রথমে লিখবো লগ কে বেস উপরেরটা b to the power n, আর এই ভাগের কারণে এখানে আমরা মাইনাস দিয়ে এখানে লিখবো log k base c to the power n। তারপরে এইখানে যেটা লিখবো যে log k base c to the power n, আর এই ভাগের জন্য minus log k base a to the power n। এখন দেখো এটা লাইনে কাটা যাবে, অর্থাৎ একই জিনিস একটা প্লাস একটা মাইনাস, তাহলে k base a to the power n, এই যে এখানে একটা আছে k base a to the power n, এটা ছিল প্লাস এটা ছিল minus. K base b to the power n, এটা দেখো একটা প্লাস একটা minus, R k base c to the power n এইটা কিন্তু জিরো হয়ে যায়, একটা লাইনে যখন সব কাটা যায় এটা জিরো হয়ে যায়, সমান আমরা রাইট হ্যান্ড সাইড লিখে দিলে আমাদের এইভাবে আমরা ফিনিশিংটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এটা আমরা দুটো নিয়মে করলাম। তো এরপর আসছি আমরা খ নাম্বারে। খ নম্বরে আছে দেখো, এটাও লেফট হ্যান্ড সাইড লিখে করতে হবে, যেহেতু প্রমাণ করো যে দেখাও যে অঙ্কগুলো তাই করতে হয়। এখানে log k base a b, তার সাথে আবার আছে into log k base a by b, তার সাথে প্লাস লগ কে বেস ব্র্যাকেটে দেওয়া আছে বিসি, তার সাথে into log k base b by c। আচ্ছা, এরপর আছে দেখো log k base C A, এখানে ব্র্যাকেটে দেওয়া আছে সি এ, তার সাথে into log k base c by a। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল। তো এইখানে আমরা যে কাজটা করব যে এইখানে দেখো এই যে লগ এ বি, হ্যাঁ, যখন এই যে ভাগ থাকে তখন আমরা বিয়োগ দিয়ে লগকে দুইবার লিখে বিয়োগ দিয়ে লিখতে পারি। আর যখন এখানে এ আর বি এর মধ্যে কিন্তু গুণ সম্পর্ক, মাঝখানে কোনো চিহ্ন না থাকলে গুণ ধরতে হয়, তো গুণনের সময় হচ্ছে এটা যোগ আকারে লিখতে হয়। মানে বিষয়টা এরকম যে যখন আমরা লগ কমন নেব তখন হচ্ছে যোগ থাকলে গুণ, বিয়োগ থাকলে ভাগ। আর যখন এই এই লগের এই জায়গাটায় দেখা যায় যে ভাগ আকারে থাকে তখন লগকে আমরা একাধিকবার লিখে বিয়োগ আকারে লিখতে পারি। আবার যখন গুণ আকারে থাকে তখন লগকে একাধিকবার লিখে আমরা এটা যোগ আকারে লিখতে পারি। একবার এর সাথে লগ নেব, একবার এর সাথে লগ নেব। তাহলে আমরা এই জায়গাটায় দেখো কি লিখতে পারি, লগ কে বেস এ, আর এখানে যেহেতু গুণ আছে তাহলে এটা যোগ হয়ে যাবে লগ কে বেস বি। তো এটার সাথে যেহেতু এটার গুণ সম্পর্ক তাহলে আমাদের এই জায়গাটা একটা ব্র্যাকেট ইউজ করতে হবে। আর এই জায়গাটা দেখো ভাগ আছে, তাহলে আমরা এটা বিয়োগ দিয়ে লিখতে পারি। কিভাবে, লগ কে বেস এ, আর এই ভাগটার বদলে হচ্ছে মাইনাস, তাহলে log k base b। এরপর আমরা এই জায়গাটায় আসলাম, এখানে দেখো আবারও যেহেতু গুণ সম্পর্ক আছে তাহলে লগকে আমরা দুইবার নিয়ে যোগ আকারে লিখব, log k base b plus হচ্ছে লগ কে বেস সি। এখানে জায়গা নেই, আমরা একটু নিচে লিখি অথবা এটা এখানে লিখি, এটা যেহেতু ভাগ আছে এটা আমরা বিয়োগ দিয়ে লিখব, তাহলে log k base b minus log k base c। এরপর এইটা এখানে লগ কে বেস সি যেহেতু গুণন আছে তাহলে যোগ হয়ে যাবে লগ কে বেস এ, আর এইটা থেকে আমরা পাবো ভাগ আছে তাহলে এটা বিয়োগ হবে log k base c minus log k base a। আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখো, এই যে প্রতিটা জায়গায় এটা কিন্তু a plus b into a minus b সূত্রে পড়েছে। আমরা এটাকে যদি এ মনে করি মনে মনে কে বেস এ, তাহলে এখানেও দেখো কে বেস এ, আর কে বেস বি এটাকে যদি আমরা বি ধরি এখানেও দেখো একই আছে, তাহলে a plus b into a minus b। হ্যাঁ, এই অংশটাও তাই, যে এটা যদি আমরা মনে মনে এ পড়ি তাহলে a plus b into a minus b, অর্থাৎ এই জায়গাটা একই আর এই জায়গাটা একই। এটাও তাই a plus b into a minus b। তাহলে এটা সূত্র আমরা জানি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ মূল সূত্রটা ছিল এরকম যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b। যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তখন আমরা এই ফরম্যাট থেকে এই ফরম্যাটটা লিখি, আর যখন আমরা গুণ করি তখন এইটা থেকে এটা লিখি। এখন যেহেতু আমরা গুণ করছি তাহলে এই ফরম্যাট থেকে এটা লিখবো, তাহলে a plus b into a minus b এটা সমান আমরা লিখবো হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এইটা দেখো লগ কে বেস এ, এটা পুরোটার উপর আমরা এইভাবে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস বি মানে হচ্ছে এটা লগ কে বেস বি তার উপরে স্কোয়ার। তো এই এতটুকু অংশের কাজ কিন্তু হয়ে গেল। তারপরে এই প্লাস চিহ্নটা দিয়ে এখানে আবারও এই দুটো মিলে a plus b into a minus b থেকে আমরা ওই জায়গাটায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখবো, কে বেস বি তার উপর square minus log k base c তার উপর স্কোয়ার। এবার এইটাকে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে যেটা হবে লগ কে বেস সি তার উপর square minus log k base a তার উপর স্কোয়ার। তো এখানেও দেখো সবগুলো কাটা যাবে, এই যে প্লাস এটা কে বেস এ স্কোয়ার, এটা log k base a square minus, তাহলে এটা আর এটা ক্যান্সেল হয়ে গেল, কে বেস বি স্কোয়ার এই যে পাশাপাশি আছে এটাও প্লাস আর মাইনাস কাটা গেল, এটাও কাটা গেল, তাহলে লাইনে সব কাটা গেলে এটা জিরো হয়ে যাবে। রাইট হ্যান্ড সাইডে জিরোই ছিল, তাহলে আমরা ফিনিশিং দেবো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড শোড অথবা দেখানো হলো বাংলায় লিখতে পারো। এরপর আসছি আমরা গ নাম্বারে।
গ নম্বরেও আমাদের দেখাও এর মধ্যেই পড়েছে। সো আমরা এখানে যেটা করব, log root over a base এখানে দেওয়া আছে বি গুণন লগ রুট ওভার বি এখানে সি গুণন log root over C A. তো এখানে খেয়াল করে দেখো রাইট সাইডে এইট প্রমাণ করতে বলেছে, তো এখানে কিন্তু কোনো সংখ্যাই নেই, তাহলে এই সংখ্যাগুলো আমরা আসলে কিভাবে আনবো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের চ্যালেঞ্জ। তো কিছুই না, দেখো এখানে লগ এই ভিত্তি কখনো আমরা চেঞ্জ করব না, এটা এইভাবেই রাখবো। আর এই জায়গাটায় কি করব যে বি এর বদলে আমি কিন্তু রুট বি লিখে তারপরে স্কোয়ার দিতে পারি। ধরো সেভেন আছে, এর বদলে আমি রুট ওভার সেভেন লিখে যদি স্কোয়ার দিই তাহলে স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যায়, তার মানে সেভেন সেভেনই থাকে, এরকম একটা বিষয়। তো এইখানে আমি যেটা করব সেটা হচ্ছে রুট ওভার বি লিখে একটা স্কোয়ার দিলাম, এই যে দেখো টু চলে আসছে, এইভাবে আস্তে আস্তে সংখ্যায় কিন্তু আমরা ফিরে আসবো। এখানেও তাই লগ রুট ওভার বিটা ঠিক রাখলাম, আর এখানে রুট ওভার সি লিখে তার উপর একটা স্কোয়ার দিলে স্কোয়ার রুট কাটা গেলে সি ঠিক থাকবে। তারপর এইখানে রুট ওভার সিটা ঠিক রেখে এখানে রুট ওভার এ লিখে তার উপর আমরা একটা স্কোয়ার দিয়ে নেব। তো লগের আমরা সূত্র থেকে পড়েছি যেটা উপরে পাওয়ারে থাকে এটা সামনে নিয়ে আসা যায়। সো এই জায়গাটা আমরা লিখতে পারি two log root over a base root over b গুণন এইখানে এই টুটা সামনে নিয়ে আসলাম, তাহলে log root over b root over c গুণন এই টুটাও সামনে নিয়ে আসলাম, তাহলে এখানে থাকলো log root over c root over a. Sorry, এখানে দেখো এই যে টু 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 তিনটা টু গুণ করলে কিন্তু এইট চলে আসবে। হ্যাঁ, কিন্তু এই যে এই জিনিসগুলোর কি হবে, তো এগুলো দেখো সবগুলো একসময় ওয়ান হয়ে যাবে। হ্যাঁ, তো এই জায়গায় একটা জিনিস আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে লগের ভিত্তি পরিবর্তনের যে একটা সূত্র আছে, যেটা আমরা দেখি কত পেজে ছিল, সেই সূত্রটা কিন্তু এখানে আমাদের প্রয়োজন হবে। লগের ভিত্তি পরিবর্তনের সূত্র তোমাদের বইয়ে কিন্তু ডাইরেক্ট লেখাই ছিল এটা। হ্যাঁ, এই যে দেখো দুইশো আট পৃষ্ঠা, দুইশো আট পৃষ্ঠায় এই যে ভিত্তি পরিবর্তনের যে সূত্রটা, তো এটা আসলে অনেকেই ভুল করে। হ্যাঁ, যেমন এই এই ফরম্যাট থেকে কখনো আমাদের এটা লিখতে হয়, কখনো এইটা থেকে এটা লিখতে হয়। তো এটা একটা খুব সুন্দর সিস্টেম আছে যে এখানে দেখো ভিত্তি আর এখানে লগের সাথে যেটা থাকে এই এই কোনাকোনি এই জিনিসটা একই থাকে। হ্যাঁ, তো এটা যখন একই হয় ওই একই জিনিসটা বাদ দিতে হয়, বাদ দিলে দেখো এখানে কোনো বি নেই, আর এটা যেহেতু এই বি আর বি যেহেতু বাদ গেল তাহলে এই ভিত্তিটাই এখানে আসে আর এই যে এমটা এখানে চলে আসে। অর্থাৎ আমি সবসময় যে আমাকে এ এম দিয়ে লিখতে হবে তা না, এখানে দেখো এ বি আছে। হ্যাঁ, এই জায়গাটা আমাদের বুঝতে হবে যে আসলে কোনটার সাথে কোনটা আমাদের সেই সূত্রে যাবে।
তার আগে আমরা তিনটা টু গুণ করে এইট করে দিই, আর এটা আপাতত যেমন ছিল সেরকমই রেখে দিলাম। রুট বি গুণন টুটা আমরা নিয়ে নিচ্ছি, লগ বেস রুট বি, আর এখানে ছিল রুট সি গুণন log root C base root A. তো এখন একটু আমরা খেয়াল করি যে এই যে আমরা দেখালাম যে কোনাকুনি, দেখো এই দুটোর মধ্যে, এই যে এই দুটোর মধ্যে একটা কোনাকুনি কিন্তু মিল আছে, হ্যাঁ, একটার বেজ আর একটা হচ্ছে লগের সাথে যেটা আছে। তো এই কোনাকুনি যে জিনিসটা মিল থাকবে সেটা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে বাদ দিলে কি লিখতে পারি দেখো, এটা এই রুট বি আর রুট বি যদি বাদ যায় তাহলে এই এই ভিত্তিটাই থাকবে, অর্থাৎ লগ রুট এ, আর এই যে এইখানে যেটা রুট সি ছিল এইটা থাকবে। ওকে, আর এইখানে দেখো এটা যা ছিল এটা আমরা তাই রাখলাম, রুট এ রুট সি। তো এটার মধ্যেও কাজ করা যেত, এটা আমরা দেখাচ্ছি একটু পরেই। তো এইটা যদি হয়, আস্তে আস্তে দেখো জিনিসটা ছোট হয়ে আসছে। এখন আবার দেখো এই যে এইটার কোনার সাথে এই যে এই এইটা মিল আছে, তাহলে ওইটা যদি মিল থাকে তাহলে আমরা ওই মিলটা বাদ দিয়ে দিতে পারি ওই সূত্রের মাধ্যমে। তাহলে কি হবে, লগ বেজে থাকবে এটা রুট সি, আর এই যে রুট সিটা থাকবে। তো লগের এই সূত্রটা তোমরা নিশ্চয়ই পড়েছো যে লগ এ এ, অর্থাৎ এই জায়গাটা যখনই একই হয় তাহলে পুরোটার ভ্যালু হয়ে যায় ওয়ান, তাহলে এইট ইন্টু ওয়ান সমান এইট। তাহলে এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। তো এইখানে পাশে একটু সাইড নোট দিয়ে আসলে সূত্রটা লিখে দিতে পারো, যেখানে আমরা দুইবার আসলে সূত্রটা ইউজ করলাম, একবার লিখলেই হবে। যেহেতু এটা অন্য কোনো চলক দিয়ে লিখে দিই, লগ ধরো যে এ বেস দিয়ে দিই, এ বেস পি সমান লগ, এখানে ভিত্তিটা পরিবর্তন করে অন্য একটা ভিত্তি নিয়ে আসতে হয় বি। আমরা বইয়ে যে সূত্রটা দেওয়া ছিল সেইভাবে লিখি, লগ এ বেস এম দিয়ে দিই, এ বেস এম সমান লগ বি বেস এম গুণন লগ ওই বেসটা থাকে, অর্থাৎ এ বেস এখানে যেটা ভিত্তি সেটা এখানে চলে আসে। এই যে এখন দেখো এই যে কোনোটা মিল আছে, তাহলে এটা বাদ দিলে লগ এ বেস, এই যে এ বেস আর এম, এই সূত্রটাই আমরা এখানে ইউজ করেছি। তো যেটা বলছিলাম যে আমরা প্রথমবার যেমন এই দুটোকে লগের এই ভিত্তি পরিবর্তনের সূত্র ইউজ করে এটা লিখেছি, এই যে এই দুটোকে, এই যে আমাদের এই কোনাকুনি মিল ছিল, তবে আমরা এইটাকে ঠিক রেখে যদি এইটা দিয়ে করি তাহলেও দেখো একই রেজাল্ট পাবো। এই এইটটা বাইরে থাকলো, আর প্রথমটাকে আমরা যদি ঠিক রাখি তাহলে লগ রুট ওভার এ, এখানে ছিল রুট ওভার বি, আর এইখানে যেটা আসবে সেটা হচ্ছে এই যে এই কোনাটা মিল আছে তাহলে এই মিলটা বাদ যাবে, তাহলে লগ আর এই বেসটা ঠিক থাকবে রুট বি, আর এইখানে রুট এ।
আচ্ছা, পরের লাইনে গিয়ে আবার দেখো এইট, এইখানে এই যে এই কোণাটার মধ্যে মিল আছে, তাহলে এই মিলের কোণাটা বাদ যাবে, তাহলে থাকবে হচ্ছে লগ রুট এ তার সাথে এই রুট এ, আর এই জায়গাটা যখনই একই হয়ে যায় তাহলে এটাকে আমরা ওয়ান লিখতে পারি, তাহলে এইট ইন্টু ওয়ান করলে এইটই রেজাল্ট হবে, অর্থাৎ যে কোনো দুটোকে আমরা সূত্র হিসেবে ইউজ করতে পারবো। তো এরপর আছে ছয়ের ঘ, এখানে মোট ছয়টা অঙ্কই ছিল। তো আমরা ঘ নম্বরের লেফট হ্যান্ড সাইডটা নিচ্ছি, লেফট হ্যান্ড সাইড, এখানে লেফট হ্যান্ড সাইডে আছে দেখো লগ এ বেস, আবারও লগ এ বেস, এখানে আবারও লগ এ বেস, আর এইখানে দেওয়া আছে দেখো এ, তার উপর একটা এ, তার উপর আবার এ, তার উপর আবারও বি। এটা ছিল আমাদের লেফট হ্যান্ড সাইড। ওকে, এখন এই জায়গায় আমরা দেখো ধীরে ধীরে এখানে কাজ করতে থাকবো। এইখানে আমাদের প্রথমত যেটা আমরা করব যে এই প্রথম দুইটা লগে এই দুটাকে আমরা ঠিক রাখবো, অর্থাৎ লগ এ বেস আবারও লগ এ বেস। এইখানে আমরা জানি যে লগের উপরে যে পাওয়ারটা থাকে এটাকে আমরা সামনে নিয়ে আসতে পারি। তো এইটা যদি তাই হয় তাহলে এইখানে দেখো লগের সাথে যেটা ছিল সেটা হচ্ছে এ, আর এই পুরোটাই কিন্তু এক ধরনের পাওয়ার, তাহলে ওই পুরোটাকে আমরা দেখো সামনে নিয়ে আসবো এ এ বি, আর এই জিনিসটা ঠিক থাকলো, অর্থাৎ log a base a. Okay, এখন লগের ক্ষেত্রে আমরা জানি যে এই জায়গাটা একটু আগে আমরা দেখলাম যে যখন এই ভিত্তি আর এটা একই হয়ে যায় তাহলে এটার ভ্যালু হয়ে যায় ওয়ান, তো ওই জায়গাটা আমরা ওয়ান লিখে আসি, তাহলে লগ এ আবারও লগ এ, আর এই জায়গাটা আপাতত ঠিক রাখি এ এ বি, বিটা কিন্তু উপরে, আর এটা পুরোটা মিলে ওয়ান হয়ে গেল। আচ্ছা, এবার দেখো ওয়ান দিয়ে আসলে কাউকে গুণ করলে ওয়ানের কোনো এফেক্ট থাকে না, যেমন এইট গুণন ওয়ান করলে কি এইট, আট আর এক গুণ করলে আটই হয়, তো এখানে আমরা ওয়ানটাকে ছেড়ে দিতে পারবো। তো এখানে ওয়ানও ছেড়ে দেবো, পাশাপাশি এইখানে যে এই যে পাওয়ারটা ছিল, হ্যাঁ, এটাকে আবারও এই লগটার সামনে নিয়ে আসবো, অর্থাৎ a to the power b, আর এইখানে যেটা ছিল লগ এ বেস, এই এটা তো লগের সাথেই ছিল, এটা পাওয়ারে না এটা। তো নেক্সট টাইম আবারও এটা দেখো ওয়ান হয়ে যাচ্ছে, তার মানে এখানে আমরা লিখতে পারি log a base a to the power b into one. এখানেও দেখো ওয়ানের কোনো ভ্যালু নাই গুণনের সময়, তো এই উপরের পাওয়ারটা হ্যাঁ আবারও যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে b log a base a, আর ওয়ানটা আমরা ছেড়ে দিলাম। এখানে আবারও দেখো এটা একই হয়ে যাওয়াতে এটা ওয়ান হয়ে গেল, সো বি ইন্টু ওয়ান তাহলে গুণ করলে হবে বি। তো এইটাই আমাদের রাইট সাইডে বি দেওয়া ছিল সমান সমান রাইট হ্যান্ড সাইড। এইখানে আমরা এখন ফিনিশিং দিয়ে দেবো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শো। তো এই ছিল আমাদের ছয় নম্বরের অঙ্কগুলো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।